আমি নিজে একজন Samsung lover. Most of the time আমি স্যামসাংয়ের স্মার্টফোন ইউজ করতে পছন্দ করি এবং আমার যারা ইউজার্স আছেন বা আমার যারা দর্শক রয়েছেন তাদেরকেও আমি মোস্ট অফ the time স্যামসাংয়ের প্রায় ফোনই রেকমেন্ড করতে ভালোবাসি। বাট এবার যেন স্যামসাং উল্টো পুরাণ করেছে, স্যামসাংয়ের মতিভ্রম হয়েছে, স্যামসাং পাগলামি করছে আর স্যামসাংয়ের নিজের ওভার কনফিডেন্সের জ্বরে ভাই ভুগছে স্যামসাং। রিসেন্টলি স্যামসাং তাদের দু দুটি স্মার্টফোন লঞ্চ করেছে, এ ফিফটিন আর এ টোয়েন্টি ফাইভ, এবং দুটি স্মার্টফোনই আমি স্কিপ করেছি রিভিউ করা থেকে। তবে আজকে এই ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু জিনিস ইনফর্ম করব, আর সেই স্মার্টফোন দুটির রিভিউ তো আপনারা অনেক দেখেছেন, তবে দয়া করে কিনবেন না Samsung A25 বা এ ফিফটিন। কেন কিনবেন না স্পেশালি এ টোয়েন্টি ফাইভ, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের বুঝিয়ে বলার আমার ক্ষমতা মতন চেষ্টা করব। এই পুরো ভিডিওতে আপনাদের সাথে রয়েছি আমি সুমন, আর আপনারা রয়েছেন আমার শুভানুধ্যায়ী, এবং আশা রাখবো আপনারা ভিডিওটি লাইক করবেন। লাইক টার্গেট রাখলাম পনেরোশো। ভিডিওটি ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক করতে পারেন, তবে একটাই কথা বলবো, কোথাও না কোথাও মন ছুঁয়ে গেলে অবশ্যই নেমন্তন্ন রইল আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হওয়ার জন্য সাবস্ক্রাইব। চলুন শুরু করি। স্যামসাং এমন একটি ব্র্যান্ড যা আমি প্রায়শই রেকমেন্ড করতে ভালোবাসি, কারণ স্যামসাং তাদের স্মার্টফোন যে লঞ্চ করে সেগুলো কোথাও না কোথাও ফিচার্সের দিক থেকে আর স্পেশালি তাদের আফটার সেল সার্ভিস আর বিল্ড কোয়ালিটি সিকিউরিটির জন্য আমার মন ছুঁয়ে যায়। যেমনটা মোস্ট অফ the time আমি স্যামসাংয়ের স্মার্টফোন ইউজ করে আরাম পাই। এবার উল্টো পুরাণ ঘটেছে, স্যামসাং তাদের এ টোয়েন্টি ফাইভ আর এ ফিফটিন লঞ্চ করেছে। প্রাইসটা আগে জানিয়ে দিই, এ ফিফটিন আন্ডার টোয়েন্টি থাউজেন্ডে লঞ্চ হয়েছে আর এ টোয়েন্টি ফাইভ প্রায় সাতাশ হাজার। অবভিয়াসলি I know যে ব্যাংকে ডিসকাউন্টও পাওয়া যাচ্ছে, তবে কতটা ডিসকাউন্ট পাওয়া যাবে? তো এই প্রাইসে আমার মনে হয়েছে এই দুটি স্মার্টফোন নেওয়া মানে আপনি আপনার টাকাকে জলে দিচ্ছেন। তো প্রথমে বলি, স্যামসাংয়ের এই যে এ টোয়েন্টি ফাইভ, এটা কিন্তু অলরেডি দু বছর আগে একটা অন্য সিরিজের নামে এসছিল, আবার নতুন করে দু হাজার চব্বিশ সালে তারা এটাকে লঞ্চ করেছে। বোকা বানাচ্ছে আমাদের, আমরা বোকা একদমই হব না। তো স্যামসাংয়ের এ টোয়েন্টি ফাইভ স্পেশালি আমি এটা নিয়ে বলি, দেখুন এই স্মার্টফোনটার যদি আপনি বিশেষত্ব দেখেন, যদি বিল্ড কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন, আপনি নতুনত্ব কিছুই পাবেন না। ওই যে স্যামসাং একটা স্টাইল তারা ধরে রেখেছে, সেই স্টাইলই তারা দিয়েছে। তিনটে ক্যামেরা আর পলিকার্বোনেটেড ডিজাইন। হ্যাঁ, এই সিরিজেরই যে আমরা স্মার্টফোনগুলো এর আগে পেয়েছি ঠিক সেই ডিজাইনই আমরা এখানটা পাচ্ছি, আর ফ্রেমগুলোও কিন্তু পলিকার্বোনেটের। অবভিয়াসলি এই স্মার্টফোনটায় তিনটে ক্যামেরা প্রোভাইড করেছে স্যামসাং। ওয়েল, তাহলে ডিজাইন দিয়ে আমরা একদমই বলবো যে কোনো নতুনত্ব পাইনি। ডিসপ্লেতে দেখুন একটা ইউসেপ নচ দিয়েছে। আচ্ছা বলুন, আজকের ডেটে ইউসেপ নচ বা ওয়াটার ড্রপ নচ এই দামে কি চলে? এটা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন। আমি যতটুকুন জানি, আমার যতটুকু শিক্ষা, আমার মনে হয় এই দামে ওয়াটার ড্রপ বা ইউসেপ নচ চলে না। বলা বাহুল্য সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চেসের একটা ওয়ান টোয়েন্টি হার্টসের অ্যামোলেড ডিসপ্লে দিয়েছে তারা। Thank god, AMOLED display বা সুপার অ্যামোলেড আমরা পাচ্ছি এবং ওয়ান টোয়েন্টি হার্টস পাচ্ছি। তবে দেখেছেন বেজেলসগুলো কত মোটা মোটা। আজকের ডেটে কন্টেন্ট কনজিউম করতে গেলে ওই বেজেলসগুলো আপনার প্রথমেই চোখে পড়বে, চোখে পড়বে ইউসেপ নচ। তবে ডিসপ্লেকে আমি ফিফটি ফিফটি করব। এক নাম্বার যে এখানে ইউসেপ নচ, দুই বেজেলস বেশি, তার জন্য আমি নাম্বার কেটেছি। আর এই স্মার্টফোনের ডিসপ্লে সুপার অ্যামোলেড এবং ওয়ান টোয়েন্টি হার্টস। ওয়েল, তো ডিসপ্লে নিয়ে আমি তো খুশি না। স্মার্টফোনটাই আমরা কয়েকটা ভ্যারিয়েন্ট পাচ্ছি, যেমন ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এইরকম ভ্যারিয়েন্টগুলো আমাদের প্রোভাইড করেছে। অবভিয়াসলি আমরা কিন্তু বেস ভেরিয়েন্টের কথা বলছি, যেটা আন্ডার টোয়েন্টি সেভেন থাউজেন্ড। স্মার্টফোনটিতে আমরা মাইক্রো এসডি কার্ডও ইউজ করতে পারবো। এটি একটি ফাইভ জি স্মার্টফোন। অবভিয়াসলি অনেক ফাইভ জি স্মার্টফোন রয়েছে মার্কেটে, এর থেকে অনেক কম দামে। অবশ্যই বলবো কমেন্টস করুন ভাই, কেমন লাগছে আপনাদের আমার এই কথাগুলো। মন যদি ভালো বলে তাহলে অবশ্যই লাইক করবেন। এই স্মার্টফোনটাই আমরা কিন্তু পারফরমেন্সের দিক থেকে যদি যাই তাহলে এই স্মার্টফোনে দু বছর আগেকার প্রসেসরকে প্রোভাইড করা হয়েছে, এক্সাইনসের বারোশো আশি, যেটা একটা ফাইভ এন এম টেকনোলজির প্রসেসর। আমি নিজে এম থার্টি ফোর তার আনবক্সিং দিয়েছি। আপনারা যদি দেখেন আমার চ্যানেলটা ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে, মোস্ট অফ the time প্রায় স্যামসাংয়ের স্মার্টফোনে আমি আনবক্সিং অ্যান্ড রিভিউ করেছি, আর এম থার্টি ফোরও করেছিলাম। তবে সেখানেও এক্সাইনসের বারোশো আশি দেওয়া হয়েছিল। আজকে দু হাজার চব্বিশে এসে ওই একই প্রসেসর তারা প্রোভাইড করছে এবং এটি একটি ফাইভ এন এম টেকনোলজির প্রসেসর। তো পারফরমেন্সে আমি বলবো decent, not mediocre. Decent in the sense আপনি যে কোনো ইউজ করছেন অ্যাপ দৈনন্দিন জীবনে ঠিকঠাক চলবে, but it's not for gaming. Gaming করার চেষ্টা করবেন না, কারণ গেমিংয়েতে একদমই ভালো হবে না। তাহলে এত সাতাশ হাজার টাকা খরচ করব আর এই প্রসেসর নিয়ে বাড়ি ঢুকবো, এটা কেমন একটা ব্যাপার হয়ে যায় না? কি বলেন আপনারা? আবার এই স্মার্টফোনটিতে আমরা যদি ক্যামেরাতে যাই তাহলে আমরা ফিফটি মেগাপিক্সেলের ওআইএস দিয়ে ক্যামেরা পাচ্ছি, পাচ্ছি আমরা এখানে আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, বাকিটা না হয় ম্যাক্রো বললাম না, আর সামনে তেরো মেগাপিক্সেলের সেলফি। ওয়েল, এখানে কিন্তু আমরা ভিডিও রেকর্ডিং পেছনের ক্যামেরা দিয়ে ফোর কে থার্টি এফপিএসে করতে পারবো, বাট ফুল এইচডি ফ্রন্ট দিয়ে। দেখুন আজকের ডেটে অনেক স্মার্টফোন আছে যে আপনাকে এই দামে, এর থেকে কম দামে ফোর কে ভিডিও ফ্রন্ট ক্যামেরাতেও করতে দিবে, অ্যাটলিস্ট সিক্সটি এফপিএসেও।
এই স্মার্টফোনে আমরা যদি ব্যাটারিটা বলি না, তাহলে কিন্তু ব্যাটারি দিচ্ছে তারা পাঁচ হাজার এমএইচের। এরই দু বছর আগেকার বা এক বছর আগেকার ফোনগুলোতে আমরা ছ হাজার এমএইচের ব্যাটারি পেয়েছিলাম, আসবো সে ব্যাপারে। এবং এই স্মার্টফোনে টোয়েন্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং, যদিও বক্সে একদমই পাবেন না চার্জার, আপনাকে আলাদাভাবে কিনতে হবে। এটা মানে আপনি এত দাম দিয়ে কিনছেন, তারপর আবার টাকা ইনভেস্ট করবেন, যাই হোক দুঃখ লাগে। এবং এই স্মার্টফোনে আমরা আরও একটা জিনিস বলে রাখি যে প্রসে আপনার ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সেটা কিন্তু সাইডে দেওয়া আছে। Thank god dual speaker তারা ডলবি অ্যাটমস দিয়ে প্রোভাইড করেছে। অনেক রিভিউ দেখলাম যা পজিটিভ দিক তুলে ধরেছে, তবে আমার মনে হয়েছে যে আমরা যেহেতু ইউটিউবার তাই সত্যি কথা বলাটা আমাদের ধর্মে হওয়া উচিত, কারণ যারা কিনছে তারা কিন্তু টাকা দিয়ে কিনছে, আমরা যারা রিভিউ নিট পাচ্ছি তারা কিন্তু টাকা ইনভেস্ট করছি না। বলতে হয় বলে দিচ্ছি, যার টাকা যাবে যাবে, আমার কি এসে যায় না, এই জিনিসটা হলে হবে না। একটা প্রিন্সিপাল, একটা এথিক্স নিয়ে চলতে হবে। এবং এই স্মার্টফোনের এই এত কটা জিনিস আমরা এত দামে পাচ্ছি। এবার বলি, স্যামসাংয়ের এম থার্টি ফোরের কথা মনে আছে? আজকের ডেটে ওইটা সতেরো হাজারে ষোলো হাজার পাঁচশোতে আপনি পাবেন উইথ অফার। এবং এই স্মার্টফোনটাতেও আমরা ছ হাজার এমএইচের ব্যাটারি পাবো, টোয়েন্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং, আমরা এক্সাইনোসের বারোশো আশি চিপসেট এবং super AMOLED display, one twenty হার্টসের রিফ্রেশ রেট সব সেম পাবো, শুধু পার্থক্য ডুয়াল স্পিকারের। তাহলে আপনি যদি স্যামসাং লাভারই হন তাহলে অত দাম দিয়ে কেন কিনতে যাবেন এ সিরিজ? হ্যাঁ, তারা এ এবং এম সিরিজের মধ্যে পার্থক্যটা ভালোই রেখেছে। যাই হোক, এ সিরিজ তো তাই দামটা বেশি, ওভার প্রাইস মনে হয়েছে আমার এই স্মার্টফোনটি। এবার আমি চলে আসি যে এরই কম্পিটিটার। দেখুন, মোটো এজ ফর্টি নিও আপনি বাইশ থেকে তেইশ হাজারে পেয়ে যাবেন, মোটো এজ ফর্টি আপনি পঁচিশ থেকে ছাব্বিশ হাজারে পেয়ে যাবেন। আবার ওপো যে রেনো ইলেভেন সেটাও আপনি পেয়ে যাবেন অনেক কম দামে। আবার রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস আসছে, সেটাও আপনি পেয়ে যাবেন। রিয়েলমি টুয়েলভ প্রো আসছে টেলিফোটো লেন্স দিয়ে, সেটাও পেয়ে যাবেন। তাহলে আপনার হাতে এত কম্পিটিটার রয়েছে, আপনি কেন স্যামসাংয়ের এটা নেবেন? ওভারঅল আপনি কোন ফোনটা নেবেন? এ টোয়েন্টি ফাইভ কি কিনতে যাবেন বন্ধু? আজকের ডেটে ইউসেপ নচ, আজকের ডেটে বারোশো আশি চিপসেট, আজকের ডেটে অত বড় বড় বেজেলস নিয়ে এই স্মার্টফোনটা সাতাশ হাজার টাকা। হলে আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আমি বাস্তবতাটাকে তুলে ধরেছি। যদিও এ ফিফটিন তারা এক্সাইনস দেয়নি, এ ফিফটিনে তারা মিডিয়াটেক ডাইমেনসিটি প্রসেসর দিয়েছে, অ্যাটলিস্ট বেরিয়ে এসছে নাইনটি হার্টসের রিফ্রেশ রেট তারা দিয়েছে। ওয়েল, সব দিক থেকে আমার মনে হয়েছে এ টোয়েন্টি ফাইভ একটা ফ্লপ স্মার্টফোন আজকের ডেটে। এরকম করলে জনতা জনার্দন কিন্তু ছাড়বে না আপনাকে স্যামসাং, আপনি যতই ভালোই সিকিউরিটি দেন। চলুন আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা করব। বিদায় বন্ধু।